সৃষ্টিকর্তার পরেই গাছের স্থান, কারণ গাছ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর তা হলো যে এই যে গাছ, এই গাছ যদি আপনার অক্সিজেন না দেয়, এই গাছ অক্সিজেন না দিলেই পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষও মারা যাবে, যে সমস্ত পাখিকুল আছে তারাও মারা যাবে, কীটপতঙ্গ তারাও মারা যাবে, এমনকি মাছও মারা যাবে। কারণ এই গাছের সাথে সূর্যের সরাসরি সম্পর্ক, এই গাছের সাথে সূর্যের সরাসরি সম্পর্ক। কারণ গাছ সূর্যের যে তাপ, এই তাপ দিয়ে খাদ্য উৎপাদন করে, আর এই খাদ্যগুলো তার নিজের শরীর পুষ্টিবর্ধনে কাজ করে, আর বাকিটা মানুষের কল্যাণে সে ত্যাগ করে। এর বিনিময়ে আবার মানুষের কাছ থেকে সে কোনো মূল্য নেয় না, মূল্য চায় না। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে গাছের যে পাতা দেখছেন না, প্রতিটা পাতা, এই প্রতিটা পাতা আমরা পশু পাখির খাদ্য হিসেবে ব্যবহার করতে পারি। আবার এটাকে আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি, ডালগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। আবার এই গাছের নিচে আমরা ছায়ায় বসে আমাদের দেহকে শীতল করি। সব দিক থেকে এই গাছ নিঃসন্দেহে এক মহান ভূমিকা পালন করে, যা সাধারণ মানুষের পক্ষে মানে অনুধাবন করা, উপলব্ধি করা আসলে সম্ভব না। এগুলো আমার হাতে লাগানো গাছ, এগুলো বড় সাইজের পেয়ারা, এগুলো পেয়ারাগুলো আসতেছে, এখানেও আছে যথেষ্ট, এখানেও আছে। হ্যাঁ, আর ওই সাইডে যে গাছগুলো ছিল সেগুলো আপনার পেকে গেছে পেয়ারা, এগুলো আমার হাতে লাগানো। গাছ কিন্তু এর বিনিময়ে কিছু চায় না। এই যে যে সে ফল দিয়ে যাচ্ছে, অফুরন্ত ফল, এর বিপরীতে সে কিছুই চায় না, কখনোই চায় নাই, চাবেও না, কারণ সে শুধু দিতেই জানে। যেমন সৃষ্টিকর্তা উপর থেকে শুধু দিয়েই যাচ্ছেন। হ্যাঁ, তো যারা হীনমন্য, যারা নিচু মনের মানুষ, তারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বেশি করে, কিন্তু সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে সমান, নির্ভেজাল, এবং তিনি নিরপেক্ষভাবে সবাইকে সব কিছু দিয়ে দেয়। এটা যারা জ্ঞানী তারাই মাত্র উপলব্ধি করতে পারে, তাছাড়া বুঝতে পারে না। দেখেন এই যে সূর্যের তাপ, এটা শুধু হিন্দু পাড়ায় বা শুধু মুসলমান পাড়ায় এই আলো পৌঁছবে না, এটা গোটা পৃথিবীতে এই সূর্যের তাপগুলো ছড়িয়ে যাবে সমানভাবে। হুম অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই যে পৃথিবী, এই পৃথিবীতে বর্তমানে যে আমরা আটশো কোটি বা নয়শো কোটি মানুষ আছি আমরা, এদের প্রত্যেকে সৃষ্টিকর্তা সমানভাবে সব কিছু দান করেন, আলো, বাতাস, খাদ্য, হ্যাঁ, অক্সিজেন সব। আর একটা বিষয় যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীর আটশো কোটি বা নয়শো কোটি মানুষ প্রত্যেকে কিন্তু মাথা দিয়ে চিন্তা করে, মুখ দিয়ে কথা বলে, দাঁত দিয়ে চিবিয়ে খায়, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে, তাই না? পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং অভিন্ন। অতএব সৃষ্টিকর্তার যে বিধান, সেই বিধানে কোনো পরিবর্তন নাই। আর মানুষের যে ধর্ম, সেই ধর্মেরও কোনো পরিবর্তন নাই। ওই যে মানুষের ধর্ম হচ্ছে কি, সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, এটা হচ্ছে মানুষের ধর্ম, স্বভাব, এটাই মূলত ধর্ম। আর এই যে যে আমরা যে মারামারি করি যে সমস্ত, এগুলো নিয়ে কিন্তু ধর্ম না, এগুলো হচ্ছে সম্প্রদায়। হ্যাঁ, তো এর থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। আপনি যদি জগতের মহামানবগুলো দেখেন তাহলে দেখবেন যে তারা সবসময় কিন্তু নিরপেক্ষ ছিল, শান্তির বাণী প্রচার করছে। হুম আর পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই কিন্তু সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায়, আদর্শের কথা বলে। কোনো ধর্মেই কিন্তু চুরিকে বৈধতা দেয় না, কিন্তু কিছু ধর্ম ব্যবসায়ীরা আছে তারা কিন্তু এই চুরিকে বৈধতা দেয়। জানেন তো চুরিকে বৈধতা দেয় কীভাবে জানেন? তারা বলে কি যে আপনি যদি উহুদ পাহাড় পরিমাণে যদি কোনো পাপ করেন, নো টেনশন, খালি খালেস নিয়তে তওবা করবেন, আপনার সমস্ত পাপ মাফ হয়ে যাবে। এটা মিথ্যে কথা, ভণ্ডামি। আবার বলা হয় যে কলেমা পড়লেই জান্নাতে চলে যেতে পারবেন, এটা মিথ্যে কথা, কারণ এটা কোরআনের বিরুদ্ধে যায়। কোরআনে বলা হয়েছে যে আমি মানুষ সৃষ্টি করছি এবং মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি। এখন মানুষ যদি ভালো কর্ম করে তার জন্য আছে ভালো ফল, আর যদি মন্দ কাজ করে তার জন্য আছে মন্দ ফল। এটা হচ্ছে কোরআনের কথা, কিন্তু এটাও কিন্তু কোরআনের বিরুদ্ধে যায়, ওই যে যে এই সে কলেমার কথাটা বলা হয় আর কি। তারপরে আপনার আরও অনেক কথা বলা হয় যে হ্যাঁ, রোজা থাকলেই নাকি তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, সে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে, এটাও মিথ্যে কথা। তারপরে হজ করলেই জান্নাতে চলে যাবে, এটাও মিথ্যে কথা, তাই না? এরকম কোনো কথা কোরআনে নাই। কোরআনে যা আছে তো বললাম যে আমি মানুষকে সৃষ্টি করেছি ভালো মন্দের জ্ঞান দিয়ে, যদি কেউ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেবো, মন্দ কাজ করলে তার প্রতিদান, এগুলো কোরআনের কথা, এগুলো কোরআনের বিরুদ্ধে যায় আর কি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে, সেটা হচ্ছে যে অজুর কথা, যে অজু করলে নাকি মানুষের যে পাপ রাশি একেবারে ধুয়ে ধুয়ে পড়ে যায়, এগুলো মিথ্যে কথা, তাই না? পাপ হচ্ছে মনের ব্যাপার। একজন মানুষের আচার আচরণ, চলাফেরা, উঠা বসার মাধ্যমে প্রকাশ পাবে লোকটা ভালো হয়ে গেছে, তখন তারপরে খাস রহমত নাজিল হবে আল্লাহর, তাই না? সে লাভবান হবে, যে সৎ থাকবে। তবে পৃথিবীতে সৎ থাকাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার, সহজে সৎ থাকা যায় না, কারণ চারিদিকে পদে পদে বিড়ম্বনা, বিভ্রান্তি আর হ্যাঁ শত্রু। এ হলো বিষয়। তো বন্ধুরা, আমি গাছের কথা বলতে চলে গেলাম অন্যখানে। তো সুদূর অতীতে যখন ধর্মও ছিল না পৃথিবীতে, কারণ আজ থেকে পঁচিশ লক্ষ বছর আগে পৃথিবীতে মানুষের আগমন, তো তখন ধর্ম ছিল না, তখন মানুষ চিন্তা করত সৃষ্টিকর্তা সম্পর্কে, হ্যাঁ ধর্ম সম্বন্ধে চিন্তা করত। তখন চিন্তা করলো যে এই গাছের ভূমিকা অনেক বেশি, সেই থেকে মানুষ এই গাছকে সম্মান করে আর কি। এই গাছকে সম্মান করার অর্থ এই না যে এই গাছ সৃষ্টিকর্তা। আমরা কোনো নবীদেরকে দেখি নাই, আমরা কোনো নবী রাসূলকে দেখি নাই, কিন্তু আমরা গাছ দেখেছি যে গাছ অক্লান্তভাবে মানুষের কল্যাণ করে যাচ্ছে। দেখেন, এই ফল গাছ কখনোই খাবে না, গাছ খাবে কখনোই খাবে না। এই গাছে প্রায় দেড়শোর মতো লেবু ধরছিল, সব প্রায় শেষ হয়ে গেছে। এখন ছোটো ছোটোগুলো আছে, যেগুলো দেখেন, এই যে এই গাছটা সবচেয়ে বেশি লেবু ধরছে, এখন ছোটো ছোটোগুলো আছে। এই হলো অবস্থা। এই যে তো গাছ আমাদের অকৃত্রিম বন্ধু। আসলে আমরা গাছকে ভালোবাসি, বেশি করে গাছ লাগাই। আর এখন তো বর্ষাকাল, বৃষ্টির সময় বেশি করে গাছ লাগাই। ধন্যবাদ সবাইকে।